নমস্কার, রোরা ওয়ান্ডারল্যান্ডে নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আগের দিন তো ব্লগে দেখালাম আপনাদের যে আমরা মেহেন্দি পরেছি। ডোনা আমাদের সুন্দর মেহেন্দি পরিয়ে দিয়েছিল।
এই সারা আর একটু হাত
যেই না মেহেন্দি পরে ফিরে বা রামপুরহাটে এসেছি, সেই বাকি দস্যুর দলগুলো আমাদের কেন পরানো হয়নি, তুমি একা কেন পরে এসেছো?
চলো উল্টো দিকে উল্টো দাও এবার দেখি।
তাই সবাইকে এখন মেহেন্দি পরাতে বসেছি। কমপ্লিট হয়ে গেছে,
We are very satisfied.
না, এবার উল্টাও।
Thank you, Bendy Bhai.
না, এবার সারাইটা উল্টাও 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 উল্টাও।
বেশ সুন্দর পরানো হয়েছে। অনেক দিন পর পরালাম, কেমন লাগবে বুঝতে পারছিলাম না, পারবো কি না, হাতে সেই স্পিড আছে কি না, তবে হয়ে গেছে। একটু সময় লেগেছে, তবে হয়ে গেছে। যাক, ওরা satisfied।
We are very satisfied. Thank you.
Thank you. We are really very satisfied.
Welcome. এখনো একটা বাকি আছে, এখনো একটা বাকি আছে, একটা শেষ হয়েছে।
We are very happy.
আজকে এদের মেহেন্দি পরিয়ে আমাদের শুতে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু সকালটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে। হাঁড়ি ভর্তি খেজুরের রস দেখে মন খুশি হয়ে গেছে। আমার মেজো মেশো আর ছোটো মামার উদ্যোগে আজকের এই খেজুরের রস দিয়ে আমাদের সকালটা শুরু হচ্ছে। অনেক দিন বাদে খেজুরের রস খাবো, স্বাদ প্রায় ভুলেই গেছি। তাই আর দেরি না করে নিয়ে চলে এসেছি বিশাল একখানা হাঁড়ি, যাতে আমরা সবাই খেতে পারি। মা এই যে পরিবেশন করে দিচ্ছে, সবার জন্য গ্লাসে গ্লাসে ঢেলে দিচ্ছে। আমাদের ভাগ্যটা দেখুন, ঠিক যাওয়ার আগের মুহূর্তে এই খেজুরের রসটা পেলাম। এতদিন রামপুরহাটে আছি, একদিনও পাইনি। এটা যদি রোজ পেতাম, সকালটা শুরু হতো খুব সুন্দরভাবে।
একটু একটু এটা নিয়ে
রস বছরে একবার, এটা খেতে খুব ভালো লাগে। আমার বাংলা কথা বুঝতে পারবে?
কজন পায়?
কজন পায় বছর?
কজন পায় সেইটাই। প্রবাসের জীবনে এগুলো এক কোনো কিছুই পাওয়া যায় না।
হুম,
তোমার বক্তব্য?
আমি আর কি বলবো, একজন তো বলে দিয়েছে খুবই ভালো, আমি বলবো আরো ভালো।
তুমি বলো।
এরকম আর প্রতি বছর যদি এভাবে খেতে পাই তাহলে স্বাদটা ভুলতে পারবো না।
বছরের এই জিনিসগুলো প্রতি বছর।
ভুলতে পারি না বলেই তো আমরা আবার কিনে নিয়ে খেলাম।
আমার মা, আমার আন্টি, তারা আখের রসের সম্বন্ধে কি বললো সে তো শুনলেন। এই যে কালকে রূপসার হাতে এই ডিজাইনটা রূপসা নিজে নিজে করেছে। তো ও রিকোয়েস্ট করছে যেন সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে।
আজকে খুব সিম্পল রান্না হবে, যেহেতু রূপসার জুলিয়াসের সবার শরীরটা একটু খারাপ, সবার পেটের গোলযোগ হয়েছে, তাই আজকে মাছের ঝোল হবে। তাও কিন্তু কষিয়ে নয়, একদম সিম্পল সাজিয়ে রান্না। মাকে বললাম দাও আমিই করি, তাই এই যে ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা মাছের ভেতরে মশলাটা খুব সুন্দর ঢোকে। এবার ব্যাস জল দিয়ে হালকা আছে ঢেকে দিয়ে রাখবো। কিন্তু পেট খারাপ হলে কি তেলে ভাজা খাওয়া বারণ? তা তো আর হয় না। বকফুল পেয়েছি বাজারে, আজকে বিকেলে বকফুলের বড়া হবে। এই যে ভেতরের এটা ফেলে দিলাম, আর এই বেসন দিয়ে সমস্ত মশলা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়ে বকফুল ভেজে নেব। সন্ধেবেলা চা দিয়ে বকফুল। আর এদিকে আমাদের তো চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, অনেক দিন এসছি রামপুরহাটে, খবর পাচ্ছি মামাও অনেকটা সুস্থ, কিন্তু আমাদের তো আবার জাপান ফিরতে হবে।
তাই যাওয়ার আগে বেশ কিছু কাজ আছে, সেগুলো করে যেতে হবে। তা না এলে জাপানে গিয়ে আবার সমস্যায় পড়তে হবে। তাই বারাসাত ফিরে যাব দুই একদিনের মধ্যেই। তারপরে বড় মা যখন বাড়ি ফিরবেন তখন এসে বড় মার সাথে দেখা করে যাব। এদিকে আবার জাপানেও শুনছি বেশ কিছু প্রাকৃতিক দুর্যোগ হয়েছে। তো ওখানে যেসব বন্ধুবান্ধব প্রিয়জনেরা আছে তাদের সব খবরাখবর নিলাম, তারা সবাই ভালো আছে, কোনো ভয় নেই। দূরের থেকে সত্যিই তো। তাই আমার মা বলছে, তুই যখন জাপানে তোরা থাকিস আর এরকম কোনো খবর শুনি আমার খুব ভয় করে। সেটা আজকে নিজেও অনুভব করলাম।
এই যে আমার বড়া রেডি, বড়া খেয়ে চলে যাব বান্ধবীর সাথে দেখা করতে। এ হচ্ছে আমার ছোটবেলার বন্ধু জুথিকা। ভেবেছিলাম অনেক আড্ডা দেব, গল্প করব, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়ে উঠল না। অনেক দিন পর দেখা করি, খুব ভালো লাগলো। আর বাজারে আসতেই দৃষ্টি আকর্ষণ করলো এই লিট্টি চোখার গাড়িটি। বেশ নামটাও নতুনত্ব, খাবারটাও নতুনত্ব, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম এটা টেস্ট করার জন্য। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, তো আমরা টেস্ট করি কেমন খেতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।